রকেট, তবে অঙ্কন উইকেট উইকেট উইকেট। তবে এখান থেকে সত্য বল ফরম্যাটের সেরার সাথে সেরা দল যখন সেরা গুরুত্বপূর্ণ ম্যাচ, ডার্বি ম্যাচ জয়ের জন্য একটু বাড়তি প্রত্যাশা থাকবেই তাদের প্রতি। দেবু প্রথম বল চমৎকার ফিল্ডিং, রান আউটের সুযোগ না, কমপ্লিট হবে। তৎপর চমৎকার একটা ডেলিভারি দেবু, দুর্ধর্ষ বোলিং। চন্দন জায়গা পাচ্ছেন না এখান থেকে, তবে প্রথম বল চন্দনের জন্য এটা ছিল, প্রথম বল ফেস করলো। এক্ষেত্রে reverse out of the park, যখনই রাডারে আসবে তখনই মাঠের বাইরে পাঠাবে। কিভাবে দুর্দান্ত রিভার্স, সেটা থেকে চন্দনের বাউন্ডারি। এখান থেকে আরো একবার চন্দন, চন্দনের চর্চা। দেবু একটু চাপ, দুটো বাউন্ডারি তাকে হজম করতে হয়েছে। চন্দনের দুর্ধর্ষ ব্যাটিং, তবে কোথাও না কোথাও সব দিন তোমার জন্য রবিবার হবে না, প্রত্যেকটা বল তুমি রিভার্স দিয়ে মাঠের বাইরে পাঠাতে পারবে না, এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ডট বল, 5 বল থেকে রান সংখ্যা 9। ক্লিন বোল্ড, দেখ কেমন লাগে। দুটো বাউন্ডারির পরে যেভাবে কামব্যাকটা করিয়ে গেলেন, যেভাবে ব্রেক থ্রুটা দিয়ে গেলেন দেবু, 500 তো এমনিতেই রয়ে গেল। তবে দেখা যাক সত্য 30 রানের গন্ডি সেটা টপকাতে পারেন কিনা। সামনে তারিখ, চমৎকার একটা শর্ট অফ লেন্থ, খাটো লেন্থের বল ড্রাইভ করার চেষ্টা, ডট বল আসবে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকে চেয়ার আপ করছেন। বেঙ্গল কাপ 2.0, চমৎকার একটা ডেলিভারি, স্লোয়ার ভ্যারিয়েশন, তবে দুর্ধর্ষ একটা রিভার্স এবং যেটাকে ধরার মতো শক্তি বা সাহস প্রতিপক্ষের কাছে ছিল না। তারিক উইকেটের পেছন থেকে অঙ্কন যেভাবে লিড করছেন, তবে এক্ষেত্রে আকাশ কি করলেন? প্রথম দুটো দুর্দান্ত ডেলিভারি, তারপরে সত্য কামব্যাক, চমৎকার ভাবে দুটো বাউন্ডারি। কেন আমরা বারবার ম্যাচটাকে ডার্বি বলি? তারিক, তবে সত্য দুর্ধর্ষ দুটো বাউন্ডারি, মোমেন্টামটা কি শিফট হবে? রান সংখ্যা 17, 17 মতলব খতরা। আসলে যখনই স্কোর কার্ডে 17 আসে কোথাও একটু হলেও একটা সম্ভাবনা তৈরি হয়, তবে 17 এই মুহূর্তে স্কোরবোর্ডে।
এখান থেকে সত্য, তাকে কি ফিরে যেতে হবে একেবারে হোয়াইট বল। তবে অঙ্কন যে কৃপতা, যেভাবে উইকেটের পেছন থেকে ওয়েল স্টপ দেবু। অর্থাৎ দ্বিতীয় ওভারের খেলা শেষ, দু ওভার থেকে রান সংখ্যা সর্বসাকুল্যে 18। ওভার में Rubel on his bowling mark, सामने ऑन स्ट्राइक बैटर, शॉट नहीं हॉट शॉट है, hot shot by hot batter Babai. बाबाई पीछे जगह बनाने की कोशिश कर रहे थे, पर रुबेल इतना आसान, एक दूसरे का जो स्ट्रॉन्ग जोन है, जो वीक जोन है, वो जानते हैं। इस बार फ्लाइंग फॉलिंग स्वीप पर रुबेल की प्रशंसा करना होगा। 3 बॉल 1 बाउंड्री इस ओवर में कुल मिलाकर। अब सुदीप रनआउट का संभावना, थोड़ा सा लेट किए हैं, थोड़ा सा फुर्ती दिखाना चाहिए था यहां से सुदीप को, अगर थोड़ा आगे फेंक पाते तो कहीं स्कोर बोर्ड में। कुल मिलाकर 23-23। यहां से no ball, no ball, no ball करार दिया गया, एक रन एक्स्ट्रा के तौर पर बेनिफिट जोड़ा गया। अब यहां से गैप का इस्तेमाल, सिर्फ दिशा दिए हैं, पेस को इस्तेमाल किए हैं, बैटर बाउंड्री आए हैं, कहेंगे 45, 50, 55। और यहां से हवा में सुदीप, एक रन के चलते ओवर की समाप्ति। कुल मिलाकर 3 ओवर की समाप्ति 29। देव अब यहां से पीछे फील्डर, रनआउट का संभावना, अंकन कोशिश किए थे, इस पर कहीं ना कहीं अंकन जहां से बाउंड्री आपको मिल जाएगा। एक और बार रिप्ले में बहुत दूर, बहुत दूर बीच में से निकल गई है गेंद, दोनों फील्डर के बीच में से महीन सा गैप था, वहां से निकल दिया गेंद को। अब यहां से कहीं ना कहीं रनआउट के तौर पर विकेट मिल जाएगा। Debu to Pranab, dot ball, dot ball, wait, थोड़ा सा लेट आया है डिसीजन, वाइड करार दिया गया। बॉलिंग साइड का रिव्यू लॉस्ट।
শট রকেট, বেমিসাল बाउंड्री फ्रॉम प्रणब। जहां रन चाहिए था वहां रन दिए हैं, जहां मामला बड़ा है वहां ये बैटर खड़ा है। सिंगल बटोर लिए है, थोड़ा सा एक्सपेंसिव ओवर देबू का ये ओवर। 40 तक पहुंच चुके स्कोर। डॉट बॉल और डॉट बॉल के चलते ओवर की समाप्ति, 4 ओवर की समाप्ति, 40। बूढ़ो जवान तो दिल होना चाहिए, उम्र में क्या रखा गया है। দুর্দান্ত একটা উইকেট কিপিং অঙ্কন, বুদ্ধিমত্তার পরিচয় দিলেন এবং সেখান থেকে রান আউট হয়ে ফিরতে হচ্ছে। ये क्या था, कुछ अलग सोच के साथ सागर बीच मैदान में आ। टीम ओनर वो बिल्कुल जुड़े हैं लाइव स्ट्रीमिंग में, मिस्टर सुमन चक्रवर्ती। অনেকটা বাইরে, অনেকটা বাইরে, হোয়াইট সূত্রে একটা রান, আরো একটা পুরো। অমিত নিউ ব্যাটার, चलिए अमित, प्यार से हम इन्हें मैक्सी कहते हैं और मैक्सी बीच मैदान में आए हैं, मैक्सी का बोलबाला जारी है। व्हाइट बॉल, एक और एक्स्ट्रा रन, 46, 46, एक और व्हाइट, एक रन, 48, 48। কেন আমরা বারবার বলছিলাম বড় ম্যাচ, ডার্বি ম্যাচ, 50, 45, 55, এটা ফাইটিং টোটাল। তবে প্রথম ইনিংসের শেষ বল, 48 স্কোর বোর্ডে। প্রণব একটু রদবদল ফিল্ডিং সেট আপ, বোলার বুড়ো। তবে এটা মাঠের বাইরে দর্শকদের কাছে সুযোগ ছিল 200 টাকার জন্য। তবে যাই হোক, ওভারটা কমপ্লিট হবে। প্রথম ইনিংস জয়ের জন্য প্রয়োজন টিম নর্থ 24 পরগনা 49, 49। প্রথম রাউন্ডের শেষ derby, big battle, duel.
আমার সঙ্গে কোমরে কি বলা আছে না? কোমরে কি বলা আছে?
অঙ্কন। তবে প্রথম ball middle of the bat তুমি করা মানে আত্মবিশ্বাস তোমার বাড়বেই। যখন প্রথম বলটা তুমি মিডল অফ the ব্যাটে খেলেছো, সুইট স্পটে লাগাতে পেরেছো, একটু আত্মবিশ্বাস বাড়বে তোমার। রকেট মিসাইলের মতো অঙ্কন, কোথাও না কোথাও কার্পেটের ওপর থেকে ছবি আঁকতে আঁকতে বলটাকে মাঠের বাইরে পাঠালেন। অঙ্কনের ব্যাট থেকে দুরন্ত একটা বাউন্ডারি। তবে অঙ্কনকে ফিরে যেতে হবে পান্ডের পকেট থেকে 500 টাকা সেটা বেরোবে।
শীতকালে একবার প্লাস্টিক বলে লাগলে না তখন বার করা যাবে।
Wicket, wicket, wicket. Anup এলেন এবং অনুপ ফিরে গেলেন। মহেশ্বরের
কিন্তু বয়স্ক লোক প্লেয়ার নয়।
সত্য। তবে সুদীপ চমৎকার শট, চমৎকার ফিল্ডিং এবং জামালপুর ইয়ংস্টার গ্যাংস্টার তারা যদি জয়লাভ করে পুরো টিমকে কাজলিদার পক্ষ থেকে 1000 টাকা। তবে এক্ষেত্রে আর থমকানো যাবে না। কতক্ষণ তুমি সুদীপের ব্যাটকে থমকে রাখবে? চমৎকারভাবে ভ্যারিয়েশন, চারটা রান নিয়ে এসছো, একটু চাপ তোমার থাকবেই, সেটাকে তুমি ডাইভার্ট করতে চাইবে। তবে আকাশ ফিরবেন আকাশ পথে বলকে মাঠের বাইরে পাঠিয়ে। প্রথম সারির তিন ব্যাটার তারা ডাগ আউটে।
এক্ষেত্রে পেছনের পায়ে ভর করে কাট করার চেষ্টা, সংযোগ ঠিকঠাক হয়নি, রান আসেনি যেখান থেকে। চমৎকার উইকেট কিপিং, দুর্ধর্ষ বোলিং। সত্য এবং মহেশ্বরের জুটি প্রথম দুটো ওভার যে জায়গা থেকে করে গেলেন, মাত্র 9 রান। মহেশ্বর রকেটের মতো একটা বিদ্যুতের ঝলকানি, কেন তাকে ব্র্যান্ড সুদীপ বলা হয় সেটা আরো একবার প্রুভ করার জন্য সিদ্ধহস্ত হয়েছেন। একদিকে জামালপুর গ্যাংস্টার, এখান থেকে কোথাও না কোথাও ব্যাক টু ব্যাক দুটো বাউন্ডারি। এখান থেকে সুদীপ ব্র্যান্ড বাউন্ডারি নিয়ে আসবেন, ব্যাক টু ব্যাক তিনটে বাউন্ডারি। ম্যাচের গতি প্রকৃতি বদলে যাওয়ার দিকে। ইয়েস নো, ইয়েস নো মানা করলেন, তবে আফসোস করছেন একটু নিজের প্রতি তিতি বিরক্ত, নিজের জোনেই ছিল এটা। 4 বল থেকে তিনটে boundary. Maheshwar, Sudip Sudip Sudip, super timing, spectacular boundary from Sudip. এই ওভারের শেষ বল মহেশ্বর টু সুদীপ, কি হবে এখান থেকে দুর্দান্ত ভাবে, তবে চমৎকার ফিল্ডিং। তবে এটা ম্যাচ নাকি সুদীপ কি ফিরবেন? OUT direct hit দেবু। তবে সাগর নিজের প্রমাণ দিতে যাচ্ছেন এখান থেকে। ওয়েল ফিল্ডিং, চমৎকার এফোর্ট, যেখান থেকে বাউন্ডারি লেখা ছিল যে শটে, সেখান থেকে তিনটে রান সেভ করে দিলেন। তবে এখান থেকে কোথাও না কোথাও অনেকটা বাইরে, উইকেট বাউন্ডারি, তবে ঘুম ভাঙানো বাউন্ডারি, এটা নিন্দ তোড় বাউন্ডারি।
তবে যেটা আমরা বলছিলাম, ম্যাচের গতি প্রকৃতি বদলে যাবে। ক্রিকেট কেন অনিশ্চয়তার খেলা। অনেকটা খাটো লেন্থের বল ছিল, তমালের উচিত ছিল এটা মাঠের বাইরে পাঠানো, তবে এটাই ক্রিকেট। ভালো বল তুমি বাউন্ডারিতে যেতে পারবে না, তুমি খারাপ বল সেটা মিস করে যাবে। এখান থেকে dot ball, dot ball. Sagar, সাগরের গভীরতা বিশাল, যা কিছু কঠিন সবকিছু সাগরের নিয়ন্ত্রণে, যা কিছু নতুন সাগরের নিয়ন্ত্রণে। এই ম্যাচের নিয়ন্ত্রণ কোথাও না কোথাও এই মুহূর্তে সাগরের কাছে। এই বলটা ভাইটাল ডেলিভারি, এখান থেকে অবশ্যই ব্লাইন্ড ডট সাগর। চমৎকার একটা ওভার, শেষ ওভার দেবুর জন্য অনেকটা প্রেসার থাকবে। অর্থাৎ শেষ 6 বল থেকে প্রয়োজন 18। দেবু চমৎকার একটা পেছনের পায়ে ভর করে পেলাম কঞ্চির মোচড় এবং মিড উইকেট থেকে বাউন্ডারি, অর্থাৎ ম্যাচে ফেরার ইঙ্গিত কি দিচ্ছে। এখান থেকে চমৎকার ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং। তবে এখান থেকে কোথাও না কোথাও সম্ভবত front foot dot ball. So team gangster Jamalpur driver সিটে উইকেট। ডার্বি ম্যাচে একেবারে জয়ের দোরগোড়ায়, শুধুমাত্র অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাই বাকি টিম জামালপুর গ্যাংস্টার। তবে সঙ্গে সঙ্গে জয়লাভ করে যাবে টিম জামালপুর গ্যাংস্টার। সুদীপের একটা ছোট্ট ভুল, একটু রিস্ক নিতে গেছিলেন, সেখান থেকে টিম প্রতিপক্ষ দল তারা জয়লাভ করে যাবে।